চাঁপাইনবাবগঞ্জের চরবাগডাঙ্গায় বোমা বিস্ফোরণে নিহত হয়েছে দুইজন। এ ঘটনায় আহত হয়েছে তিনজন। ভোররাতে চরবাগডাঙ্গায় এই ঘটনা ঘটে। বিস্ফোরণে বাড়ির ইটের দেয়াল ধসে গেছে, উড়ে গেছে টিনের চাল। এ ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিজিবি ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পরিদর্শন করেছেন।
শনিবার ভোর ৫টার দিকে চাঁপাইনবাবগঞ্জের চরবাগডাঙ্গায় মোহাম্মদ কালামের বাড়িতে ককটেল তৈরি করা হচ্ছিল। এ সময় হঠাৎ একটি বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে ঘটনাস্থলেই নিহত হয় দুইজন, আহত হয় আরও তিনজন। নিহতদের হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে গেছে ও মুখমণ্ডল পুড়ে গেছে। তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। গুরুতর আহত বজলুর রশিদ, মিনহাজ ও শুভকে উদ্ধার করে দ্রুত সদর হাসপাতালে নিয়ে যান স্থানীয়রা। সেখানে তাদের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়।
এবং এই অন্যায়ের আমরা সুষ্ঠু বিচার চাই এবং আমাদের এই ইউনিয়নে যেন এ ধরনের দুর্ঘটনা না ঘটে তার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিক এবং সকল প্রকার এই কর্মকর্তার কাছে আমরা জোরালো দাবি চাচ্ছি আর যেন সুষ্ঠু বিচার হয়।
এলাকাবাসী চাচ্ছে যে সুষ্ঠু তদন্ত হোক, কোনো নিরীহ মানুষ যেন না ফাঁসে।
যারা প্রকৃত এই বম বানার সাথে জড়িত এবং মশলা আনার সাথে জড়িত তাদেরকে ধরলেই আর সুষ্ঠু সমাধান হয়ে যাবে।
নির্বাচন পরবর্তী সহিংসতার জন্য বোমা তৈরি করা হচ্ছিল বলে ধারণা করা হচ্ছে।
ন্যাক্কারজনক কাহিনী করেছে, বাইরে থেকে বমর বাইনা বম তৈরি করে আজকে চরবাগডাঙ্গা ইউনিয়ন কিন্তু আগুন জ্বলতো। আর চরবাগডাঙ্গা ইউনিয়ন কিন্তু তারাস লাগাইতো। আমরা কিন্তু দোয়া কালামের মাধ্যমে ছিলাম রাত্রে যে কি হয় কি হয় কালকে সকালে।
খবর পেয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিজিবি ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সিআইডি আলামত সংগ্রহের কাজ করছে। নিহতদের পরিচয় শনাক্তে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই ঘটনাস্থল তারা পরীক্ষা করবেন এবং আরও কোনো আলামত বা অবিস্ফোরিত কিছু আছে কিনা সেটা তারা দেখার পরে এরপরে মৃতদেহ আমরা আমাদের আইনানুগ প্রক্রিয়ায় যেটা সুরতহাল করা বা তাদের পরিচয় শনাক্ত হওয়া করা, এই কাজগুলো আমরা করব।
আমরা চেষ্টা করব যারা তাদেরকে অতি দ্রুত শনাক্ত করা যায়, কারণ তাদের ডিএনএ টেস্ট করব আমরা, বা অন্য যদি শনাক্ত করা না যায় অথবা তাদের যেই লাশের যে সুরতহাল করার পরে সুরতহাল দেখিয়ে আমরা এলাকার লোকজনের কাছে তাদের পরিচয় সম্পর্কে জানার চেষ্টা করব।
চরবাগডাঙ্গায় অতিরিক্ত পুলিশ ও বিজিবি মোতায়েন করা আছে। এলাকার পরিস্থিতি স্বাভাবিক আছে বলেও জানায় police. Shah Wajiha Rahman, DBC news.